Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে আমি সামনে WBSSC Group C, Group D এবং কলকাতা পুলিশের পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষাকে টার্গেট করে আমি gk সেট নিয়ে আলোচনা করবো। এর আগে একাধিক ক্লাস দেওয়া হয়েছে WBSSC Group C, Group ডির ওপর এবং সেই ক্লাসটি প্লেলিস্টে রয়েছে, যাদের প্রয়োজন তারা দেখতে পারো। আশা করি সেই ক্লাসগুলি তোমাদের আসন্ন পরীক্ষার জন্য হেল্পফুল হবে। ক্লাসে প্রথম যে কোশ্চেন সেটি হলো, কোন ভিটামিন একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে আচরণ করে? এর সঠিক উত্তর হবে option 2, vitamin C. Vitamin C একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। ভিটামিন সির রাসায়নিক নাম হলো ascorbic acid. Ascorbic acid, corbic acid. Vitamin C টক জাতীয় ফলে পাওয়া যায় এবং ভিটামিন সির অভাবে মুখে এক ধরনের ঘা হয়, যাকে আমরা বলি স্কারভি রোগ। স্কারভি, ভিটামিন সির অভাবে স্কারভি রোগ। ভিটামিন এ এর রাসায়নিক নাম হলো রেটিনল। রেটিনল, ভিটামিন এ রাসায়নিক নাম হলো রেটিনল। ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। ভিটামিন ডি এর রাসায়নিক নাম ক্যালসিফেরল। ভিটামিন ডির অভাবে অস্টিওম্যালেসিয়া বা রিকেট রোগ হয়। রিকেট হলো হাত পা উইক হয়ে যায়, বোনের মধ্যে ক্যালসিয়াম কমে যায়। নিচের কোন ধারাটি জরুরি অবস্থার সময় স্থগিত করা হয়? জরুরি অবস্থা সাসপেন্ডেড হয় অপশন 2, 20 এবং 21। অপশন 2 হবে এর সঠিক উত্তর। নিম্নলিখিত কোনটি গ্রিসের রাজধানী? গ্রিসের রাজধানী হলো এথেন্স, অপশন 1। বোগোটা হলো কলম্বিয়ার রাজধানী, কলম্বিয়া। কলম্বিয়ার রাজধানী হলো বোগোটা। বুডাপেস্ট হলো হাঙ্গেরির রাজধানী, হাঙ্গেরি। আর প্রাগ হলো চেক রিপাবলিকের রাজধানী, চেক রিপাবলিক মনে রাখবে, তার রাজধানী হলো প্রাগ। লিক এর রাজধানী হলো প্রাগ। মানবদেহে রক্তচাপ নিয়ন্ত্রণ করে কোনটি? এখানে বিভিন্ন অন্তঃক্ষরা গ্রন্থির সংক্রান্ত কোশ্চেন দেওয়া হয়েছে। মানবদেহে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে অ্যাড্রিনাল গ্রন্থি, কারণ অ্যাড্রিনাল গ্রন্থি থেকে অ্যাড্রিনালিন হরমোন নির্গত হয়, যে অ্যাড্রিনালিন হরমোন রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এই অ্যাড্রিনালিন হরমোনকে বলা হয় emergency hormone, emergency hormone, emergency hormone. আর হরমোন নির্গত হয় অন্তঃক্ষরা গ্রন্থি থেকে। আর থাইরয়েড দেখতে পাচ্ছ, এটা হলো সর্ববৃহৎ অন্তঃক্ষরা গ্রন্থি। সর্ববৃহৎ অন্তঃক্ষরা গ্রন্থি হলো থাইরয়েড গ্রন্থি, আমাদের গলার মধ্যে অবস্থান করে। এই থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন হরমোন নির্গত হয়। 3 নম্বর অপশনে রয়েছে থাইমাস গ্রন্থি। থাইমাস গ্রন্থি আমাদের ফুসফুসের ঠিক কাছে থাকে। থাইমাস গ্রন্থি টি লিম্ফোসাইট, যে শ্বেত রক্তকণিকার মধ্যে একটি অ্যান্টিবডি রয়েছে টি লিম্ফোসাইট, তা তৈরি উৎপন্ন করতে সাহায্য করে টি লিম্ফোসাইট।
রোগ জীবাণুর আক্রমণ থেকে আমাদের রক্ষা করে। A Brief History of Time বইটি কার লেখা? এই বইটি লিখেছেন স্টিফেন হকিংস। তিনি ব্ল্যাক হোল থিওরি নিয়ে গবেষণা করেন। সিভি রমন হলেন ভারতীয় একজন বিজ্ঞানী, তিনি রমন এফেক্ট আবিষ্কার করেছেন আলোর ওপর। এই জন্য তিনি প্রথম বিজ্ঞানী, ভারতীয় বিজ্ঞানী হিসাবে তিনি নোবেল পুরস্কার পান ফিজিক্সের ওপর, এটা মনে রাখবে। পেশির ব্যথার চিকিৎসায় কোন বিকিরণটি ব্যবহৃত হয়? পেশির ব্যথার চিকিৎসায় যে বিকিরণটি ব্যবহৃত হয় তা হলো অবলোহিত রশ্মি। তাহলে অপশন 1 হলো সবচেয়ে সঠিক উত্তর। আমাদের বিভিন্ন তড়িৎচুম্বকীয় তরঙ্গ রয়েছে, তড়িৎচুম্বকীয় তরঙ্গের মধ্যে যে রশ্মি সবচেয়ে দীর্ঘতম তড়িৎচুম্বকীয় তরঙ্গের মধ্যে দীর্ঘতম যে রশ্মিটি সেটি হলো রেডিও তরঙ্গ, রেডিও তরঙ্গ। আর তড়িৎচুম্বকীয় তরঙ্গের মধ্যে গামা রশ্মির ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি। তাহলে পরীক্ষা জিজ্ঞেস করবে কোন রশ্মির ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি? গামা রশ্মি। আর গামা রশ্মির তাই তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম, আর রেডিও যে ওয়েভ রয়েছে রেডিও ওয়েভের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি। যক্ষ্মা রোগ সৃষ্টিকারী জীবাণু কোনটি? যক্ষ্মা রোগের সৃষ্টিকারী জীবাণু ব্যাকটেরিয়া। যক্ষ্মা রোগের জীবাণুর নাম হলো মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। যক্ষ্মা রোগের ফলে কাশির সাথে রক্ত নির্গত হয়, দেহের ওয়েট কমে যায় এবং জ্বর আসে। এটা হলো ব্যাকটেরিয়া বাহিত একটি রোগ। এলপিজি বা তরল যে এলপিজি রয়েছে আমরা সিলিন্ডারে ব্যবহার করি, এর প্রধান উপাদান কি কি? এলপিজির প্রধান উপাদান হলো প্রোপেন এবং বিউটেন। এলপিজির ফুল ফর্ম হলো liquefied petroleum gas, liquefied petroleum gas, petroleum gases. ভারতে কোন গভর্নর জেনারেলের শাসনকালে রেল লাইন স্থাপিত হয়? রেল লাইন স্থাপিত হয় লর্ড ডালহৌসির শাসনকালে। তাহলে অপশন 2 হবে এর সঠিক উত্তর। 1853 সনে প্রথম রেলপথ চালু হয়, রেল লাইন রেলের চলা চালু হয় এবং সেই সময় প্রথম চালু হয়েছিল সেটা হয়েছিল বোম্বে আর থানের মধ্যে, বোম্বে আর থানে। আর লর্ড কার্জনের সময় বঙ্গভঙ্গ হয়েছিল, লর্ড কার্জনের সময় হয়েছিল বঙ্গভঙ্গ, পার্টিশন। লর্ড লিটনকে বলা হয় সময় এই সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন সেটা চালু হয়েছিল 1876 সনে, নিউজ পেপার।
সবুজ শৈবালের রং সবুজ হওয়ার কারণ কি? সবুজ শৈবালের রং সবুজ হওয়ার কারণ এর মধ্যে ক্লোরোফিল বর্তমান থাকে, তার মানে অপশন 2 হবে সঠিক উত্তর। সিনাবার কোন ধাতুর আকরিক? সিনাবার হলো পারদের আকরিক। পারদ একটি তরল ধাতু যা থার্মোমিটারের মধ্যে ব্যবহার করা হয় এবং অ্যালুমিনিয়ামের যে আকরিক রয়েছে সেটা হলো বক্সাইট। বক্সাইট, অ্যালুমিনিয়ামের আকরিক হলো বক্সাইট। লিটমাস দ্রবণের প্রকৃত রং কি? লিটমাস দ্রবণের প্রকৃত রং হলো বেগুনি। লিটমাস পেপার আমরা জানি লিটমাস পেপার সাধারণত ব্যবহার করা হয় কেন? কোনটি অ্যাসিড কোনটি ক্ষার তা বোঝার জন্য লিটমাস পেপার ব্যবহার করা হয়। লিটমাসকে যদি অ্যাসিড দ্রবণে দেওয়া হয় সেটি লাল বর্ণ ধারণ করে এবং যদি ক্ষারের মধ্যে দেওয়া হয় সেটি নীল বর্ণ ধারণ করে। সৌরশক্তি কিসের মাধ্যমে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে? সৌরশক্তি যে প্যানেল সেখানে ব্যবহার করা হয় সেখানে এক ধরনের সেল ব্যবহার করা হয়, সেই সেলের নাম হলো ফটোভোল্টিক সেল। তার মানে অপশন 4 হবে সঠিক উত্তর। এই ফটোভোল্টিক সেল সূর্যের যে আলোক শক্তি রয়েছে আলোক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করতে সাহায্য করে। এছাড়াও সেখানে সিলিকনও ব্যবহার করা হয়। সিলিকন এক ধরনের অর্ধ পরিবাহী। জ্বালানির অসম্পূর্ণ জ্বলনে বিষাক্ত গ্যাস পাওয়া যায় কোনটি? সেটি সবচেয়ে সঠিক উত্তর হবে কার্বন মনোক্সাইড। বিভিন্ন যে আমাদের গাড়ি টাড়ি দেখি সেখান থেকে যে ধোঁয়া নির্গত হয় তার মধ্যে রয়েছে কার্বন মনোক্সাইড গ্যাস। শব্দের গতি সর্বোচ্চ কোন মাধ্যমে? কঠিন মাধ্যমে শব্দের গতি সর্বোচ্চ, সবচেয়ে বেশি সলিড, তারপরে হলো লিকুইড, তারপরে হলো গ্যাস। শূন্য মাধ্যমে শব্দ যাতায়াত করতে পারে না, কিন্তু আলো শূন্য মাধ্যমে যাতায়াত করতে পারে এবং শূন্য মাধ্যমে আলোর গতিবেগ হলো 3 × 10⁸ metre per second, metre per second. এটা হলো শূন্য মাধ্যমে আলোর গতিবেগ, লাইটের গতিবেগ। পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে যে অন্য ধরনের যোজক কলা যা দুটি হাড়কে একে অপরের সঙ্গে যুক্ত করে তার নাম কি? মানে দুটি হাড় কার সাথে যুক্ত হয়। অপশন 1 রয়েছে টেন্ডন, অপশন 2 রয়েছে তরুণাস্থি, অপশন 3 ম্যাট্রিক্স এবং অপশন 4 লিগামেন্ট। মনে রাখবে তোমরা দুটো হাড় জয়েন করে লিগামেন্টের মাধ্যমে, তাহলে bone plus bone is equal to ligament, R bone plus muscle সেই ক্ষেত্রে অ্যান্সার হবে টেন্ডন। এই যে টেন্ডন, বোন আর মাসেল যুক্ত করে টেন্ডন। আর তরুণাস্থি এক ধরনের নরম অংশ হাড়ের মতো, কিন্তু তরুণাস্থি হাড় নয়। তরুণাস্থি আমাদের কানের যে লতি রয়েছে সেখানে দেখতে পাওয়া যায়, নাকের যে টিপ রয়েছে অগ্রভাগ সেখানে পরিলক্ষিত হয়। দাদাভাই নৌরোজি কতবার কংগ্রেসের সভাপতি হয়েছিলেন? তিনবার। দাদাভাই নৌরোজিকে বলা হয় grand old man of India, grand old man of India.
নিম্নলিখিত কোন ঐতিহ্যবাহী স্থানে স্থাপত্য দ্রাবিড় শৈলী রয়েছে? দ্রাবিড় শৈলী পরিলক্ষিত হয় হাম্পিতে। এই হাম্পি রয়েছে কর্ণাটকে, সেখানে বিজয়নগর রাজাদের সাম্রাজ্য ছিল। ইলোরা, ইলোরা রয়েছে মহারাষ্ট্রতে, মুম্বাই, মহারাষ্ট্র। রাষ্ট্রকূটরা এটা তৈরি করেছিলেন, রাষ্ট্রকূটরা মনে রাখবে, ইলোরা তৈরি করেছে রাষ্ট্রকূটরা। খাজুরাহো মন্দির হলো জৈন টেম্পল, খাজুরাহো হলো জৈন টেম্পল। এই খাজুরাহো মন্দির রয়েছে মধ্যপ্রদেশ। চান্ডেলা যে ডাইনেস্টি রয়েছে তারা এটা তৈরি করেছে। কোণার্কের সূর্য মন্দির ওড়িশাতে অবস্থিত। চায়নাম্যান শব্দটি কোন খেলার সাথে যুক্ত? চায়নাম্যান শব্দটি ক্রিকেটের সাথে যুক্ত। ক্রিকেটের সাথে অনেকগুলি রয়েছে, গুগলি, আপার কাট, ম্যান ক্যাডিং প্রভৃতি রয়েছে ক্রিকেটের সঙ্গে যুক্ত। টেনিসের সঙ্গে যুক্ত স্মাশ, ফুটবলের সঙ্গে রয়েছে ড্রিবেল, পেনাল্টি, সাঁতারের সঙ্গে রয়েছে বাটারফ্লাই স্ট্রোক, যেগুলি পরীক্ষায় জিজ্ঞেস করে, ব্যাক স্ট্রোক। তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। অপশন 2 হবে এর সঠিক উত্তর। প্রধানমন্ত্রীকে কে নিযুক্ত করেন? প্রধানমন্ত্রীকে নিযুক্ত করেন রাষ্ট্রপতি। অপশন 3 এর সঠিক উত্তর। কোহিমা এর রাজধানী কোনটি? কোহিমা এর রাজধানী হলো নাগাল্যান্ড। অপশন 4, নাগাল্যান্ডের রাজধানী হলো কোহিমা। ত্রিপুরার রাজধানী আগরতলা, এটা তোমরা জানো, আগরতলা হলো ত্রিপুরার রাজধানী। মেঘালয়ের রাজধানী সিকিম। বক্সারের যুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নেতৃত্ব কে দিয়েছিলেন? Hector Munro. Buxar যুদ্ধ সংঘটিত হয়েছিল 1764 সনে। ক্যাপ্টেন হকিংস এবং স্যার থমাস রো কোন মুঘল সম্রাট দরবারে পরিদর্শন করেন? ক্যাপ্টেন হকিংস এবং স্যার থমাস রো এসেছিলেন জাহাঙ্গীরের সময়। জাহাঙ্গীরের ডাকনাম হলো সেলিম। আর জাহাঙ্গীরের সময় ছিলেন ক্যাপ্টেন হকিংস এবং কি স্যার থমাস রো। জাহাঙ্গীরের সময় বই লিখেছিলেন তুজুকি জাহাঙ্গীর, তার লেখা একটা কি বই। ঔরঙ্গজেব জিন্দাপীর নামে পরিচিত ছিলেন। শাহজাহানের সময় তৈরি হয়েছিল আমাদের তাজমহল।
সরোজিনী নাইডু নেতৃত্বে কোথায় কংগ্রেস অধিবেশন সংগঠিত হয়েছিল? সরোজিনী নাইডু নেতৃত্ব দিয়েছিলেন কানপুর অধিবেশনে। অপশন 3 হবে সঠিক উত্তর, যা সংঘটিত হয়েছিল 1925 সনে কানপুর অধিবেশন। এখান থেকে মনে রাখো, প্রথম ইন্ডিয়ান মহিলা যিনি কংগ্রেস সভাপতি হয়েছিলেন তিনি হলেন Sarojini Naidu, first Indian women, Indian women. আর যদি পরীক্ষায় জিজ্ঞেস করে ফার্স্ট ওমেন যে কংগ্রেসের সভায় সভাপতিত্ব করেছিলেন তিনি কে, সেই ক্ষেত্রে তখন অ্যান্সার হবে অ্যানি বাসান। অ্যানি বাসান কংগ্রেস সেশনে তিনি করেছিলেন, সভাপতিত্ব করেছিলেন। তাই প্রথম মহিলা কংগ্রেস সভাপতি ছিলেন অ্যানি বাসান, আর ভারতীয় মহিলা বললে সরোজিনী নাইডু। তার বিখ্যাত বই Broken Wings and Golden Threshold, যে বইটি লিখেছিলেন সরোজিনী নাইডু। সরোজিনী নাইডুর বিখ্যাত বই হলো ব্রোকেন উইংস এবং গোল্ডেন থ্রেশহোল্ড। ভারতের কৃষিক্ষেত্রে প্রয়োজনের থেকে বেশি লোক নিযুক্ত হওয়ায় যে ধরনের বেকারত্ব তৈরি হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় ছদ্মবেশী বেকারত্ব বা সিউডো। নৃত্য থেকে কোশ্চেন জিজ্ঞেস করেছে কুচিপুড়ি কোথাকার বিখ্যাত নৃত্য? কুচিপুড়ি এটি দেখতে পাওয়া যায় অন্ধ্রপ্রদেশে, এটি ক্লাসিক্যাল ড্যান্স। উড়িষ্যাতে উড়িয়া ড্যান্স রয়েছে। কেরলে রয়েছে মোহিনীআট্টম, মোহিনী নাট্যম রয়েছে কেরলে। এছাড়াও রয়েছে কথাকলি, কথাকলিও কেরলে রয়েছে, এটা মনে রাখবে। আর তামিলনাড়ুতে রয়েছে ভারতনাট্যম, ভারতনাট্যম। এগুলি সবগুলি ক্লাসিক্যাল ড্যান্স। টোটাল ক্লাসিক্যাল ড্যান্সের সংখ্যা রয়েছে 8টি। দেওধর ট্রফি কোন খেলার সঙ্গে সম্পর্কিত? দেওধর ট্রফি ক্রিকেটের সঙ্গে যুক্ত। এছাড়া ক্রিকেটের সঙ্গে একাধিক ট্রফি রয়েছে, যেমন ইরানি কাপ, ইরানি কাপ যা ক্রিকেটের সঙ্গে যুক্ত, রঞ্জি ট্রফি, রঞ্জি ট্রফি ক্রিকেটের সঙ্গে যুক্ত, কোচবিহার ট্রফি ক্রিকেটের সাথে যুক্ত ট্রফি। আজকের ক্লাসে এই কোশ্চেনগুলি ছিল, এই কোশ্চেনগুলি আমরা আলোচনা করলাম। যদি কোনো কোশ্চেনে তোমাদের ডাউট হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, বন্ধুর সাথে এই ক্লাসটি শেয়ার করে দাও, তাই সকলেই এই ক্লাস থেকে উপকৃত হয়। তবে আজকে ক্লাস এখানে শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।